আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম আরও নতুন একটি ভিডিওতে। আলহামদুলিল্লাহ, যে আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহ পাক আবার পুনরায় আপনাদের সামনে উপস্থিত হওয়ার মতন তৌফিক দান করেছেন। আর আমি ভিডিও করার পর থেকেই, অনলাইনে ভিডিও দেওয়ার পর থেকেই আলহামদুলিল্লাহ আপনারা এত ভালো আমাকে রেসপন্স করতেছেন, এত ভালো সাড়া দিচ্ছেন, এজন্য আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর এক ভাই আমাকে বলতেছিল যে ভাই একটু তিন হাজার টাকা বা চার হাজার টাকার মধ্যে কোনো পারফিউম টাইপ আতর আছে কিনা, কোনো পারফিউম টাইপ আতর দেওয়া যায় কিনা আমাদেরকে। আরও এক ভাই এইরকমই কিছু বলছে, এরকম প্রায় কয়েকজনই বলছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আমরা আপনাদের দোয়ার বরকতে আমরা উপস্থিত করতে পেরেছি তিন হাজার টাকার মধ্যে। আলহামদুলিল্লাহ, আমাদের কাছ থেকে এই যে এই যে সিকে ওয়ান, এই সিকে ওয়ান তিন হাজার টাকা কেজি। এই সিকে ওয়ান খুব ভালো, লং লাস্টিং ইনশাল্লাহ, চব্বিশ ঘন্টা থাকবে মালটা, মাত্র তিন হাজার টাকা কেজি। অনেক ভালো, মালের লাস্টিং ভালো, টিকসই হবে ইনশাল্লাহ, চব্বিশ ঘন্টা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এটা নিয়ে আপনি কাস্টমারকে খুশি করতে পারবেন ইনশাল্লাহ। আর এই যে আরও একটা আইটেম নিভিয়া, এটা অনেক জনপ্রিয় একটা আতর, নিভিয়া পারফিউম টাইপ, এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা কেজি। এটাও নিয়ে আপনি ইনশাল্লাহ একশো গ্রাম পঞ্চাশ গ্রাম করে আপনি নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এটাও খুব ভালো, খুব ভালো, অনেক আপনার চব্বিশ ঘন্টা লাস্টিং করবে ইনশাল্লাহ। আর এই যে একটা আতর কুল ওয়াটার, কুল ওয়াটার, এটাও তিন হাজার টাকা কেজি ইনশাল্লাহ। এটা নিয়েও আপনি খুব ভালো লাস্টিং করতে হবে ইনশাল্লাহ, খুব ভালো কাস্টমার রিভিউ পাবেন ইনশাল্লাহ, কাস্টমার খুশি হবে ইনশাল্লাহ। আপনার কুল ওয়াটার আরও আছে হারামাইনের, আমার কাছে পাবেন ইনশাল্লাহ। কুল ওয়াটার ফ্রান্সের পাবেন আলহামদুলিল্লাহ আমার কাছে। এটা ইন্ডিয়ান মাল, অনেক ভালো ইনশাল্লাহ। এই মালের গুণগত মান দাম হিসাবে অনেক ভালো, মাত্র তিন হাজার টাকা, একশো গ্রাম তিনশো টাকা, পঞ্চাশ গ্রাম দেড়শো টাকা, অনেক ভালো। এখান থেকে আপনি নিয়ে সেল করতে পারবেন ইনশাল্লাহ। আসেন দেখেন, পছন্দ হইলে আপনি গ্রাম পছন্দ হলেই তাহলেই নিয়েন। এই যে আরো একটা আইটেম সালমা, এটা পারফিউম না, আতরের মধ্যেই পড়ে। তাও এক ভাই বলছে যে ভাই আমার একটু কমের মধ্যে সালমা, একটু এমনি তো কম দাম, আর একটু কমের মধ্যে দিলে ভালো হয়। সালমা বিক্রি করলে তেমন মানুষ বুঝেই কম দিতে চায় আর কি। আলহামদুলিল্লাহ এই সালমাটা নিতে পারেন ইনশাল্লাহ মাত্র দুই হাজার টাকা কেজি, মাত্র একশো গ্রাম দুইশো টাকা, পঞ্চাশ গ্রাম একশো টাকা, পঞ্চাশ গ্রাম মাত্র একশো টাকা। এটা নিয়ে আপনি ইনশাল্লাহ ব্যবসা ভালো করতে পারবেন। আসেন ইনশাল্লাহ শাহ আলী আতর এন্ড ক্যাপ হাউজে, খদ্দর বাজার শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়। আরও একটি ব্যাপার, অনেকেই বলে ভাই ঠিকানাটা আমাকে একটু বলে দেন। আমি আবারও বলছি, খদ্দর বাজার শপিং কমপ্লেক্স, গুলিস্তান জিরো পয়েন্টে দাঁড়িয়েই আপনি দেখতে পারবেন খদ্দর বাজার শপিং কমপ্লেক্স, এটা ঠিক পঞ্চম তলায়, পঞ্চম তলায় নতুন লিফট। আমি আরো ক্লিয়ার করে বলছি, নতুন নতুন লিফট থেকে লিফটের চার দিলে পাঁচতলা চলে আসবেন, পুরান লিফট লিফটের পাঁচ দিলে পাঁচে চলে আসবেন ইনশাল্লাহ। আর তাছাড়া সিঁড়ি এক্সেলেটার লিফট আছে ইনশাল্লাহ, এটা দিয়ে আপনারা চলে আসতে পারবেন ইনশাল্লাহ। উঠেই হাতের আহ বাম দিকে ঘুরলেই আমাদের শোরুম দেখতে পারবেন ইনশাল্লাহ। শাহ আলী আতর এন্ড ক্যাপ হাউস, খদ্দর বাজার শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা, ঠিক আছে। এখানে টুপি, আতর, তসবি, জায়নামাজ, আপনার সকল প্রকার আইটেম, ইসলামিক আইটেম ইনশাল্লাহ আমাদের এখান থেকে পাইকারি ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ এখান থেকে আপনি আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। এখান থেকে আপনি এই কামাইয়ের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবে ইনশাআল্লাহ। আসেন শাহ আলী আতর এন্ড ক্যাপ হাউজে, আলোচনা আলাপ আলোচনা করে আপনার সহযোগিতা পেলেই আপনি মাল ক্রয় করবেন ইনশাল্লাহ। এছাড়া আমাদের পক্ষ থেকে আর কোনো জোর জবরদস্তি বা কোনো অনেকে আছে না যে আসে আসছেন দেখছেন ভাই একটা নেন, এরকম না। আবার আমাদের শাহ আলী আতর এন্ড ক্যাপ হাউজের বিক্রিত মাল ফেরত নেওয়া হয়। কারো যদি কোনো মাল নিয়ে মনে হয় যে না এই মালটা আমি বিক্রি করতে পারছি না, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, আপনি মাল নির্দ্বিধায় নিয়ে আসবেন, আমরা ফেরত নিয়ে নেবো ইনশাল্লাহ, কোনো টেনশন নাই। আসেন শাহ আলী আতর এন্ড ক্যাপ হাউজে, আপনাকে যথেষ্ট যথেষ্ট পরিমাণে হেল্প করে সহযোগিতা করে আপনাকে শিখিয়ে তারপর আপনাকে মার্কেটে ছাড়া হবে ইনশাল্লাহ। দোয়ার দরখাস্ত রইল আপনাদের প্রতি। আর আর আমার চ্যানেলের সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন দিবেন, যাতে সবসময় আমার নতুন নতুন ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। আর যতটুকু পারেন আমাকে ভালোবাসা আর সহযোগিতা, বুদ্ধি, পরামর্শ দিয়ে আমাকে হেল্প করবেন। আমি আপনাদের মাঝে আব্দুল্লাহ, আমাকে যতটুকু পারেন সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, যাতে আমি আপনাদের মাঝে পুনরায় আবার ঠিকভাবে নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ভুল ঠিক এগুলো সব আমাকে দেখায় দিবেন, আমার কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ, আমি আরো খুশি হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।